আনো।
এখনো বেরোয়নি।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন কিন্তু বাজে সকাল 10টা, এখনও আমার বিছানায় গোছানো হয়নি, দেখতেই পাচ্ছ। তো চলো বিছানা টিছানাগুলো গোছাই। আসলে মেয়েটা অনেকটা বেলা পর্যন্ত ঘুমায়, তো তার জন্য বিছানাটা এত সকাল সকাল গোছানো হয় না, না হলে হয়তো ঘুম থেকে উঠেই বিছানা গোছানো হয়ে যেত। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। এই দেখো আমার গোপালকে তুলে সেবা দিয়ে দিয়েছি। আর এইখানটা করে কি অবস্থা দেখো না, এগুলো গোছাতে হবে। মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। তোমার দাদাভাইকে চা করে দিলাম, এবারে রান্নাটাও চাপিয়ে দেবো, কারণ কাজগুলো এখনও আমি করতে পারলাম না। তোমাকে তো বললাম যে এই কাজগুলো তাতাল দিতে হবে, মাত্র 5-6 পিস মতো তাতাল দিয়েছি। আর মেয়েটা বায়না করছিল, ওর সাথে শুয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে, হয়নি। আর রাত্রেবেলাতেও তাই, ও একা একা শোবে না, আমাকে শুতে হবে ওর সাথে। আর একটুখানি বাজারে গেছিলাম, দরকার ছিল, আলুটা ছিল না, শেষ হয়ে গেছিলো, তার জন্য মানে বিকেল সন্ধ্যের পর আর করতে পারিনি। সন্ধে টন্ধে দিয়ে রুটি করে চলে গেছিলাম বাজারে, মেয়েটাকে কাকিমাদের বাড়ি দিয়ে এসেছিলাম খাইয়ে দিয়ে, তো সেজন্য আর করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে করব, কিন্তু এখনও রান্না করতে হবে, কখন কি করব। বিকেলবেলা ভাবছি এই কাজটা জমা দিয়ে আসবো, যেটা আর একটা আছে ওটা থাকবে, দেখি কতদূর কি হয়। তো চলো মুড়িটা খাবো, খিদেও পেয়ে গেছে জোরে।
তো ফ্রেন্ডস, মেয়েকে তো সকালবেলা খাইয়ে দিয়েছি, ওকে খাওয়ালাম হচ্ছে প্রথমে ও চা দিয়ে বিস্কিট খেলো, তারপরে মুগ কড়াইটা দুদিন ধরে ভিজানো ছিল, তো সেই মুগ কড়াইটার কল শুদ্ধ ওকে চাট করে দিয়েছিলাম। ও শুধু খেতে চাইছিল না, আর ওটা খাওয়ানোর কারণ হলো ডক্টর ওকে খেতে বলেছিল, মানে কল বেরিয়ে যাওয়া শুদ্ধ মুগ কড়াইটা।
তো বন্ধুরা, ওদিকে কিন্তু বিছানা টিছানা গুছিয়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি। রান্না চাপিয়ে দিয়েছি বলতে রান্না হয়েই এসেছে।
ভাতটা তো হয়ে গেছে, আর শুধু এই তরকারিটা চাপিয়েছি, এটা হলেই হয়ে যাবে। এটা করছি হচ্ছে ডাঁটা আলু দিয়ে পোস্ত।
আর এখানে দেখো শাক ভাজা হয়েছে, মানে কলমি শাক ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা। আর এখানে ডাঁটা আলু পোস্তটা চাপানো হয়েছে। আর এই যে এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা রয়েছে, এটা দিয়ে দেবো ওতে পরে।
তো এখন কিন্তু আমি এসেছি ঠাকুরের সেবাটা নামাতে। এদিকে করতে করতেই হয়ে যাচ্ছে, এদিকে আর দেখাই হচ্ছে না আমার গোপাল সোনাটাকে। আমার সোনাটাকে দেখি। তো বন্ধুরা, তোমরা তো জানো যে দুপুরবেলা আমি গোপালকে সেবা দিতাম না, গোপালকে সেবা দেওয়া দুপুরবেলা বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি পেরে উঠছিলাম না। মানে ভাত ফাতকের কাপড় হয়ে যেত, হয়তো মেয়েকে খাওয়াতে গেলাম ও খেলো না, সেটা হয়তো মুখে দিয়ে দিলাম, বা এঁটো কাটা লেগে গেল, ও হাতটা এঁটো করে আমার গায়ে লাগিয়ে দিল। তো সেই জন্য না আর গোপালকে আমি সেবাটা দিয়ে উঠতে পারতাম না দুপুরবেলাতে, তার জন্য দিতাম না। কিন্তু আবারও তোমরা দেখলে কালকের vlog-এ যে আমি দুপুরবেলা গোপালকে সেবা দিচ্ছি। সেটা কেন বলো তো? কারণ আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি। তো জানি না সেটা আমাকে গোপাল ইঙ্গিত দিল কিনা, তবে আমার মনে হচ্ছে ওই আমাকে বোঝানোর চেষ্টা করলো যে ওকে দুপুরবেলা সেবা দেওয়ার জন্য। তো তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তবে এটা আমি খুবই মানি। আমার গোপাল যবে থেকে এসেছে তবে থেকে কিন্তু আমার ভয় সব কিছু চলে গেছে, নাহলে আগে আমার খুব ভয় করতো। তবে আমার গোপাল আমার সঙ্গে সবসময় থাকে, আমি সেটা জানি। তো যাই হোক, ওকে আমি তখনও বলতাম যে বাবা তুই তো দেখতেই পাচ্ছিস যে আমি কি করে তোকে সেবা দেবো, বনি একটুখানি বড় হয়ে যাক, তারপরে বনি দেবে আমি দেবো, সবাই মিলে তোকে পুজো করব। কিন্তু না, গোপালের আমার দুপুরবেলাও তো খিদে পায় বলো। তো সেই সব কিছু ভেবে আমি আবারও দুপুরবেলা আমার যেমন সামর্থ্য আমি তেমনভাবে আমার ছেলেকে খেতে দিই, আমার ছেলে তাতে খুশিও, তাই না বাপি? তো চলো তাহলে ফ্রেন্ডস, গোপালের বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসতে হবে, দুপুরবেলা আবার ওকে সেবা দেবো। আর ওদিকে আমার মেয়েকেও আনতে যাবো, 11:30 বাজতে যাচ্ছে। আস্তে করে নামবে, হ্যাঁ, দেয়াল ধরে ধরে। তো বন্ধুরা, ওদিকে আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম, আর আমি এখনও এই যে বাসন কোসন সব পড়ে রয়েছে, এই দেখো, এগুলো সব মাজবো। এখানে আনাজ খোলাগুলো সব গুছাতে হবে, মেয়ের জামা কাপড় পরে আছে সেগুলো সব কাচবো, তো অনেক কাজ আছে। আপাতত মেয়েটাকে স্নান করিয়ে একটা বড় কাজ শেষ হলো।
মোটামুটি সব কাজ শেষ, তুলে নিলাম, দিয়ে গোপালকে সেবা দিয়ে আমি বসে আছি। গোপালের বাসন নামাবো, মেয়েকে খাওয়াবো। আজকেও স্কুলে গেছিলো, স্কুল থেকে এসেছে বলে ওই জন্য খেয়ে এসেছে বলে এখনও খাওয়াইনি কিছু। আর ওদিকে কাজে বসবো তারপরে একটু। তো চলো, আমি এখন বসে বসে খাচ্ছি হচ্ছে আমুল। আর তোমাকে তো বলেছিলাম যে এখন থেকে আমি ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব, তার জন্য কিন্তু আমি বেশি বড় করছি না ভিডিওগুলো, ছোট ছোট করেই যেটা করছি সারাদিনে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটুকুটাই। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা।